কি দিবেন? হ্যাঁ, এই দিক দিয়ে আরেকটু কাছে হন, মানে আপনি একজনকে দেখতেছেন এরকম একটা ফিল থাকবো। হ্যাঁ শাহিন রেডি? হ্যাঁ দেখি, হ্যাঁ ঠিক আছে যাই। হ্যাঁ আপনি একটু খুশি হন, মুখটা আমাদের এবার হাসে রাখেন, খুশি হইবেন না? হ্যাঁ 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 যাই, হ্যাঁ 1 2 3 গো যাবো। শাহিন খুশি হইছস? আফসোস কর।
শেষ আমি মামা ফিডা হয়ে গেলাম, শেষ আমি মামা ফিডা হয়ে গেলাম।
এটা ওই কি জানেন, আপনি জাস্ট উঠবেন এখান থেকে, আইসা গেলে উঠবেন, হ্যাঁ উঠতে বলবেন ভাইয়া আমার এই জায়গায় নিয়ে যান, বা শাহিন কি করবি, ফিকার দিবি, ফিকার লইব না, বা আপনি করবেন কি হয়েছে, বা তুই সুন্দর করে তাকায় দেখবে যে আমি তো আপনার প্রেমে পড়ছি, আমার মনে হয় গাড়িও আপনার প্রেমে পড়ছে, এই জন্য আজকে যাই মানে এই জায়গায় থাকবো, বুঝছেন? ওইদিকে ওইদিক ওইদিকে এই চিপার থেকে আইন, এই চিপাটা থেকে। হ্যাঁ শাহিন রেডি আছোস? হ্যাঁ আসেন, 1 2 3 গো যাই।
গাড়ি কোথায় যাবো? গাড়ি কোথায়?
আপনি কথা কোন? আরে আরে আপনি এটা কল, আপনি উঠতে পারবেন, উঠতে করবেন যে আমার বাড়িতে লয়ে যাবেন, বা একটা জায়গার নাম করবেন, তেলাতে যাবেন, এটা করে লইব। রেডি 1 2 3 গো যাই। হ্যাঁ আসেন।
তেলিয়াদি নিয়ে যান, তেলিয়াদি নিয়ে যান।
तेज हो रहा है, बहुत तेज हो रहा।
কোন জায়গায়?
তেলিয়াদি।
আচ্ছা ঠিক আছে। কিরে গাড়ি চলে না গেলে লাগে? হ্যাঁ হাই হাই, গাড়ি তো নষ্ট হয়ে গেছে দেওয়া যায়।
কেন?
আমি তো আপনার প্রেমে পড়ছি পড়ছি দেখে এখন গাড়ি ওদের আমার প্রেমে পড়ে গেছে আপনার দেওয়া যায় দেখে, গাড়ি দাদা নষ্ট হয়ে গেছে আপনার দেখে।
আপনি যাবেন না?
গাড়ি তো আমার আপনার প্রেমে পড়ে যায়, বয়স এক বেলে চলতো না কইতেছে গাড়ি।
তাহলে আমি নেমে পড়ি।
আপনি এক কাজ করেন, মুখে হাত দিতে পারেন, লজ্জা পাইতেছেন, অপরিচিত একটা পুরুষ করলে যেরকম একটা মেয়ে ফিল নেয় এরকম ফিলটা লইবেন। আপনি এই ধরনের একটা ফিল লন যে লজ্জা পাইতেছেন, থাক ভাইয়া তাহলে আমি যাবো না, তাহলে আমি যাবো না, আমি যাবো না, তাহলে এটা বলবেন যে আমি যাবো না, আপনি তাহলে চলে থাকেন, আপনার গাড়ি নিয়ে আপনি থাকেন, আমি চলে যাচ্ছি, এটা করে চলে যাবেন, ঠিক আছে?
হ্যাঁ আমার কইবো না।
হ্যাঁ, তুই সুন্দর করে এভাবে দেখ, এভাবে দেখবি, হ্যাঁ ঠ্যাংটা তুলিস যে সময় আমি কমু। হ্যাঁ রেডি 1 2 3 কথা বলতে থাকেন, যাই।
আপনি এখন যাবেন না? যাবেন না? তাহলে আপনি আপনার গাড়ি নিয়ে থাকেন, আমি চলে যাই।
হাই কাই চলে যাইতেছে দুই হাজার।